জয় মা চণ্ডী। আজ ইংরাজি চার বারো দুই হাজার চব্বিশ সাল, আজকে বিকেল চারটে বেজে একান্ন মিনিট অবধি পূর্ব সারা নক্ষত্র থাকবে, ওর পর উত্তর সারা আরম্ভ হয়ে যাবে। আজকে রাত এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট অবধি ধনু রাশি থাকবে, ওর পর মকর রাশি আরম্ভ হয়ে যাবে। মেষ, শুভ দিন, গণেশজির আরাধনা করুন আজকে, এবং সব থেকে ভালো হয় যদি ওনাকে আজকে আপনারা দূর্ব ঘাস অর্পণ করতে সক্ষম হন, এটি করলে সব থেকে ভালো। এবং আপনারা সবুজ রঙের জামা কাপড় এড়িয়ে চলবেন। বৃষ রাশি, শুভাশুভ দিন, গণেশজির আরাধনা করুন আজকে এবং লাল রঙের জামা কাপড় এড়িয়ে চলুন। মিথুন রাশি, শুভ দিন আজকে। আপনারা যারা মিথুন রাশির আছেন, সব থেকে ভালো হয় যদি কোনো অভাবী ব্যক্তির হাতে কিছু সবুজ সবজি উঠিয়ে দিতে সক্ষম হন, এটি করলে সব থেকে ভালো। এবং আপনারা নীল রঙের জামা কাপড়টি এড়িয়ে চলবেন। যারা কর্কট রাশির আছেন ওনাদের জন্য বলছি ভালো দিন আজকে, শুভ দিন। এবং গণেশজিকে লাড্ডু ভোগ দেবেন। যে সমস্ত জামা কাপড়ের রং কালো ওইগুলো আপনারা এড়িয়ে চলবেন। সিংহ রাশি, শুভ দিন, গণেশজিকে নারকোল ভোগ দিন এবং লাল বস্ত্র এড়িয়ে চলুন। কন্যা রাশি, শুভ দিন, গণেশজিকে মিষ্টি দিন এবং সাদা বস্ত্র এড়িয়ে চলুন। তুলা রাশি, শুভ দিন, শিব পরিবারের আরাধনা করুন এবং সবুজ রঙের জামাকাপড় এড়িয়ে চলুন। বৃশ্চিক রাশি, অশুভ দিন, ঘি ও সিঁদুর একসাথে মিশিয়ে নিয়ে সেইটি গণেশজিকে অর্পণ করুন আজকে এবং আপনারা লাল রঙের জামাকাপড় এড়িয়ে চলুন। ধনুরাশি, শুভ দিন, দেবী আরাধনা করুন এবং সাদা বস্ত্র এড়িয়ে চলুন। মকর রাশি, শুভ দিন, সবুজ সবজি যে কোনো অভাবী ব্যক্তির হাতে উঠিয়ে দিন এবং যে সমস্ত জামা কাপড়ের রং ভারী ওইগুলো এড়িয়ে চলুন। কুম্ভ রাশি, অশুভ দিন আজকে। যারা কুম্ভ রাশির আছেন আপনাদের জন্য কিন্তু আজকে সাংঘাতিক অশুভ দিন, ওই জন্য যতটা সম্ভব হয় সাবধানে থাকবেন আজকে। এবং আপনারা সবথেকে ভালো হয় যদি গায়ত্রী মায়ের আরাধনা করতে সক্ষম হন, ওটি করলে সবথেকে ভালো। এবং লাল রঙের জামা কাপড় আপনারা এড়িয়ে চলবেন। এবার আসছে মীন রাশি। মীন রাশির জন্য হচ্ছে আজকে শুভাশুভ দিন। আপনারা যারা মীন রাশির আছেন আপনারা শিব পরিবারের আরাধনা করুন আজকে এবং যে সমস্ত জামা কাপড়ের রং ভারী ওইগুলো আপনারা এড়িয়ে চলুন। জয় মা চণ্ডী।